নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য নিয়ে আসি আমরা প্রত্যেক দিনই বিনামূল্যে চাকরির খবর, যেগুলো চাকরির জন্য আপনাদের কোনো ধরনের টাকা লাগে না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই local job update WhatsApp চ্যানেলের মাধ্যমে আমরা আপডেট দিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং আজকে আপনারা ফ্রেশার যারা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো ফ্রেশার্সরা লাগে welcome. ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, এখানে আপনারা দেখতে Infinity Car Showroom থেকে আপনারা বাম্পার একটা জব ভ্যাকেন্সি, যেখানে ফ্রেশার্সরা লাগে কাজ করার সুযোগ আছে। আজকের দিনে কিন্তু ফ্রেশার্সরা লাগে চাকরির আপডেট অনেকেই কম হয়। তো ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, ফুল টাইম হিসেবে কাজ করতে পারবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং পোস্ট কয়টা আছে, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু আপনারা বলে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে পর আপনারা কিছুই বুঝতে পারতেন না, কারণ এখানে ফ্রেশার্সরা লেগে আপনারা এখানে কাজ করার সুযোগ। ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে সেলস কনসালটেন্ট, যেটা সর্বমোট ভ্যাকেন্সি আছে এখানে 8টা পোস্ট আছে। লোকেশন যেটা আপনারা দেখতে পাচ্ছেন শিলচরের মধ্যে কাজ করার সুযোগ। তো এই কাজটা আপনারা শিলচরের মধ্যে থাকবো এবং সর্বমোট ভ্যাকেন্সি আপনাদের 8টা। এই কাজের জন্য যেটা এডুকেশন কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন HS pass, should not be pursuing studies either regular or distance. তো আপনারা যারা এখানে বর্তমানে পড়াশোনা করডা বা রেগুলার বা আপনারা ডিস্টেন্সে পড়াশোনা করডা, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতেন না। এখানে যারা এইচএস পাস কমপ্লিট আছে আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে minimum 2 year experience in sales, valid driving licence. তো আপনারা এখানে 2 বছরের সেলসের অভিজ্ঞতা থাকতে লাগবো এবং যারা ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং preferable from an automobile and FMCG background. তো যারা আপনারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ড এবং অটোমোবাইল সেক্টরে আপনারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং ফ্রেশার যারা আছেন আপনারা লাগে welcome. তো এই কাজটা আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা লাগে একটা golden opportunity. Sales as per the salary যেটা আপনারা as per company norms, dealer incentive এবং finance pay out. Interest and eligible candidate may WhatsApp, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারেন এখানে 9854।
069296 এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তাছাড়া এখানে কোম্পানি মেইল দেওয়া আছে, মেইল দেখতে পারেন এখানে hr.infinitykaya@gmail.com। আপনারা অ্যাপ্লাই যেটা করবা, তারিখ দেওয়া আছে, আগামী 28 তারিখের ভিতরে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো 28 তারিখের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা লাগে অত্যন্ত সুখবর আছে, হাতছাড়া করবো না। ফ্রেশার যারা আছেন, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা যারা কমেন্ট করছিলেন মেডিসিন শপে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা এখানে মেডিসিন দোকানে কাজ করার সুযোগ আছে। যারা অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Staff required at medicine shop। তো মেডিসিন দোকানে আপনাদের কর্মী নিয়োগ। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পাচ্ছেন, 3 to 4 years working at medicine shop। 3 থেকে 4 বছরের আপনারা যারা মেডিসিন শপে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাইবা, আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, করিমগঞ্জ শ্রীভূমি থেকে আপনারা এই জব ভ্যাকেন্সিটা। তো শ্রীভূমি অঞ্চল থেকে যারা আছেন, আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, 88921671551। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনারা একটা বাম্পার জব ভ্যাকেন্সি। যারা অল্প পড়াশোনা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন এখানে কর্মী নিয়োগ, ডেলিভারি কাজের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। তো যারা ডেলিভারি কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে দেখতে পারেন ডেলিভারি যেটা প্রাইভেট লিমিটেড কুরিয়ার সার্ভিস থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, শিলচর রোড সোনাই এরিয়াতে আপনারা এখানে কাজ থাকবো। তো এই এরিয়াতে আপনারা এখানে ডেলিভারি বয় কাজ কর্মী নিয়োগ, ওয়ার্ড নম্বর 2, নিয়ার বন্ধন ব্যাংক। যোগাযোগ যেটা নম্বর আপনার এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যোগাযোগ নম্বর যেটা হলো 9101014587। তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের 9101268663। এই দুইটা নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা আপনারা ইচ্ছুক আছেন, হাতছাড়া করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং এই কাজের জন্য আপনাদের দুই চাকার বাহন এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স জরুরি। আপনারা যারা কমেন্ট করছিলেন যে ফাস্টফুডের মধ্যে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা এখানে ফাস্টফুডের জন্য কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে একটা কুক চাই। শিলচরে প্রতিষ্ঠিত একটি ফাস্টফুড দোকানের জন্য অভিজ্ঞ কুক আবশ্যক। তো যারা আপনারা এখানে কুকের অভিজ্ঞতা আছে, আপনারা যারা অলরেডি কাজ করে এরা আপনারা কোনো ফাস্টফুড বা রেস্টুরেন্টে, তো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা বেতন হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ফাস্টফুড দোকানে যাবে, আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা।
7896022252 এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যারা অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে পারেন, হিরো শোরুম তরফ থেকে আপনারা কাজ করার সুযোগ আছে, যেটা জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি, রিকোয়ার্ড মেল স্টাফ পোস্ট আছে আপনারা সর্বমোট দুইটা ফর রয়্যাল এটিএস শোরুম থেকে, শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। পোস্ট যেটা হলো আপনারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের পোস্টের জন্য আপনারা মেল হলো দুইটা পোস্ট। আমার বাইরে যারা আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন, must have 1 year sales experience। যারা আপনারা সেলসে অভিজ্ঞতা আছে এক বছরের, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Must have good communication skills, আপনারা কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো থাকতে লাগবে এই কাজের জন্য। এবং আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবে। আপনারা যারা দুই চাকার বাহন আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate please contact. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা, 7086896920, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং এখানে কোম্পানির মেইল দেওয়া আছে royal @royalatheshero@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা যেটা আপডেট যেটা সিভি আছে, আপনারা রিসেন্ট পাসপোর্ট দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবো। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল অথবা আপনারা মেল করাইতে পারে। তো আপনারা প্রত্যেকদিন আপনারা মেলটা সবসময় চেক করবা।